পঞ্চায়েত মেম্বারকে অনুরোধ করব।
সেন্ট্রাল ফিনান্স কমিশনের অর্থে এবার নিতুরিয়া থানায় শৌচাগার নির্মাণ হচ্ছে। সোমবার এর আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা হয়ে গেল। এর রূপায়ণে পুরুলিয়া জেলা পরিষদ 17 লক্ষ টাকায় গড়ে উঠবে ঝাঁ চকচকে শৌচাগার। একই ছাতার তলায় পৃথকভাবে মহিলা ও পুরুষদের জন্য শৌচাগারটি নির্মাণ করা হবে। নিতুরিয়া থানায় প্রচুর মানুষের যাতায়াত রয়েছে, এছাড়া পুলিশ কর্মী রয়েছে। নিতুরিয়া থানার বিশেষ আবদার ছিল বলে জানান স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ। তাই থানা চত্বরে নির্মাণ করা হচ্ছে বলে তিনি জানান। কাজের আনুষ্ঠানিক সূচনার সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই সদস্য বাবুজান হেমব্রম এবং সন্তোষী দত্ত বাউরি, ভামুরিয়া পঞ্চায়েতের সদস্য লগন পাণ্ডে ও সবিতা বাউরি, ভামুরিয়া পঞ্চায়েত এবং বিশিষ্ট ব্যক্তিগণ।
নিতুরিয়া পুলিশ স্টেশনে, থানাতে আজকে আমরা ধন্যবাদ দেবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে। ওনাকে যেটা আমরা দাবি করি, উনি সবসময় আমাদেরকে দেন। আমাদের এই থানার মধ্যে আমাদের ডিমান্ড ছিল যে এইখানে আমাদের অনেক আধিকারিকরা রয়েছেন, মহিলা এবং পুরুষ উভয়ই, ওনাদের বাথরুমের ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছিল, তাই ওনারা ডিমান্ড করেছিলেন। সেই উপলক্ষে আমরা জেলা পরিষদ পক্ষ থেকে এটা 17 লাখ টাকা 15 ফিনান্সের এটা কাজ হবে এবং এই কাজ উনি এজেন্সি পেয়েছেন এবং ওনাকে অনুরোধ করব, উনি যেমন সঠিকভাবে যেটা রয়েছে নিয়মে, সেই অনুযায়ী কাজ করে। এবং এখানকার আমাদের থানার প্রভারী অনুরোধ করব, আপনারা দেখবেন যেন পুলিশ প্রশাসন ভালো করে হয়। এবং যারাই উপস্থিত হয়েছে সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমি প্রথমে এটা উদ্বোধন করার জন্য আমাদের সমিতির রয়েছেন সভাপতি সাহেব এবং তারপরে আমাদের জেলা পরিষদ মেম্বার রয়েছেন সন্তোষী madam.
Bureau report, Bengal views.